গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। Welcome to Delhi Bengali kitchen one and vlog. আমি রাধা, চলে এসেছি আবার একটা ডিমের রেসিপি নিয়ে। ডিমের রেসিপি তো আমরা সবাই সব রকমভাবে খেয়ে থাকি। আজকে একদম সাধারণ খুবই কম তেল মশলা দিয়ে ডিমের রেসিপিটা করে দেখাবো। খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে, তবে একবার ট্রাই করতে পারো। নতুন বন্ধুদের বলছি, রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি 8টা ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা, দুটো আলু নিয়ে নিয়েছি। ডিমটা আমি চারটে চারটে করে ভেজে নেব। আমাদের ডিমটা একটু আমি হালকা লাল করে ভাজবো, ছেলে বেশি লাল ভালোবাসে না, ওর 4টে ডিম আমি হালকা করে ভেজে নেব। রান্নার একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো তাই কেটে দিলাম আমি। আগে আমি দিয়েছি শাক দিয়েছিলাম আর আমি বরবটির চচ্চড়ি দিয়েছিলাম, সেখানে কলা ভাজাও ছিল, সাথে সেদিন ডিমের ঝোলও হয়েছিল। এখন তো শ্রাবণ মাস, এখানে আমাদের মাছটা পাওয়া যায় না, আমি আগের ভিডিওতেও বলেছি, তাই ডিমটাই বেশি খেতে হচ্ছে এই মাসে, মাছটা খুব কম হচ্ছে। মাছের দোকান এখানে বসে না তো, মাছ যখন যমুনার থেকে ধরে তখনই গিয়ে আনা হয়, ধরে রোজেরই কিন্তু যেতে হয়, আর মাছ ভাজলে গন্ধ বেরোয় বাইরে, তো এখানে লোকেরা খায় না তো, আরও শ্রাবণ মাসে মাছ খেলে ওরা একটু নিন্দা করে, তাই মাছটা সপ্তাহে হয়তো একদিন কি দুদিন খাই, বাকি দিনগুলো ডিম। তার ভিতর তো 2 দিন আমরা মাছ খাই না, কিছু খাই না, সেটা হচ্ছে সোমবারে একদম নিরামিষ পুরো, আর মঙ্গলবারটাও নিরামিষ। নিরামিষে আমরা তবুও পেঁয়াজ খাই এখানকার লোকেদের মতন, কিন্তু সোমবারটা সম্পূর্ণ নিরামিষ থাকে। জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু, এবার দিয়ে দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ। আলুটা আর পেঁয়াজটা একটু ভেজে নেব। স্বাদ মতন দিয়ে দিলাম নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। একটা জিনিসই অনেক রকম করে খাওয়া যায়, তবে শরীরের দিকেও একটু খেয়াল রাখতে হবে, একটু হেলদি টাইপের খাবার খেতে হবে, যাতে পুষ্টি গুণাগুণ তো পাবোই, সঙ্গে যেন কোনো ক্ষতি না হয়। দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা।
এবার একটু ঢেকে আমি একটু সবজিগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে টমেটোটা সফট হয়ে যায়, পেঁয়াজটা সফট হয়ে যায়। যে কোনো তরকারি পেঁয়াজগুলো শক্ত শক্ত থাকলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এবার অ্যাড করে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, ধনে বাটা, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ। নুনটা তো আমি স্বাদ মতন আগেই দিয়ে দিয়েছি। এবার অল্প জল দিয়ে ধীরে ধীরে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে ততটা ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে, তেল রিলিজ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। আজকে একদম পুরোনো দিনের ডিমের ঝোল হচ্ছে, তবে এর ভিতরে একটা সিক্রেট মশলা দিলে পরে আরও বেশি ভালো লাগে, সেটা আর আমি আজকে করিনি, আমি গরম মশলা দিয়েই করব। আলুগুলো এত ভালো, 2 মিনিটও লাগে না, দেখো কীরকম ফেটে গেছে আলুগুলো। আমাদের এখানে এই আলুগুলোই পাওয়া যায় আর আমরা এই আলুটাই খাই। এর তরকারিও স্বাদ লাগে খেতে, আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ডিমগুলো সব আমি অ্যাড করে দিলাম। ডিমটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিট আর একটু রান্না করে নেব। ছোট্ট ভিডিও, বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবার। এখন তো ইউটিউব অনেক রকম সুবিধা দিয়ে দিয়েছে আমাদের, লাইকের, কমেন্টের, পয়েন্টের।
এক চামচ দারচিনি পাউডার দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার এই গরম মশলার মধ্যে জাস্ট দারচিনির পাউডারই আছে, ওটা দিলেই ডিমের ফ্লেভারটা খুব সুন্দর হয়। এটাই বললাম বন্ধুরা, একবার কিন্তু অবশ্যই করে খেয়ে দেখতে পারো। আমি রসুন ছাড়া ডিম রান্না করি পেঁয়াজ দিয়ে, রসুন দিলে ফ্লেভারটা একদম আলাদা হয়ে যায়। আর গরম মশলার জায়গায় আমি জাস্ট দারচিনির পাউডারটাই দিই। একবার দিয়ে করে খেয়ে দেখতে পারো, আশা করছি সবারই খুব খুব ভালো লাগবে। এরকম খেলে আর অন্যরকম খাওয়াটা ভুলেই যাবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। দেখো ডিমের তরকারিটা কালারটা খুবই সুন্দর হয়েছে, আর খেতে তো ভালো হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখেও অনেক সময় বোঝা যায় তরকারির স্বাদটা কেমন হবে। দেখো আমি নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।